আজকে অভাবে পড়িয়া দেখেন আপনার আর বাই নাই অনেক সময় তো বর্তমানে মাও নাই বাহু নাই মা বাবু বলেছে নিজেরটা নিজে করে খা বর্তমানে বর্তমানে বাস্তব না বাস্তব আপনারা বলেন যে ছেলে কামাইতে পারে তারও আদর তার বউরও আদর

আবার কাছে না থাকতেamazonawsের মানুষের কাছে না থাকতে পারে কিন্তু তোর দয়ের দাম আমি রবের কাছে 24টা ঘন্টা আছে সেজনা সব সময় দিতে হবে কাকে জোরে বলেন আরো জোরে আরো জোরে বান্দা হিসেবে দিব হিসেবে দিব নবীকে